জীবনে প্রথমবার আকাশে উঠতে কেমন লাগলো, কুকুর কিভাবে মানুষের কথা বুঝে, লাইফে প্রথমবার জেলিফিশ দেখা, আমার এই সকল অভিজ্ঞতা নিয়েই থাকছি আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম ভাই আর বোনেরা, আজকে আবারও আয়া পড়ছি নতুন আরেকটা ভিডিও লইয়া। এই ভিডিওটা হইল গিয়া আমরা coxsbazar যাওয়ার তৃতীয় দিনের। সকাল সকাল চইলা গেছিলাম হোটেলের রেস্টুরেন্টে খাইবার লেগা। খাওয়া দাওয়া শেষ কইরা চইলা গেছি আবার ঘুরতে। আজকাই আমাগো ঘোরা গাড়ির শেষের দিন, কালকে সকালবেলা আবার ট্রেন, কালকে সকালে জামগা চইলা। তার লেগা সকাল সকাল খাওয়া দাওয়া শেষ কইরা চইলা গেছি প্যারাসেইলিং করবার লেগা। যায়া লগে লগে তাড়াতাড়ি করে টিকিটটা কাইটা লইলাম। টিকিটের দাম আছিল পার পার্সন দুই হাজার টাকা কইরা। যদি কেউ আকাশে উঠতে উঠতে আবার একটু পানির মধ্যে পাও ভিজাইবার চায়, ওই টিকিটের দাম আছিল আড়াই হাজার কইরা, কিন্তু আমরা নিছিলাম খালি দুই হাজার টাকার টিকিট। তারপরে হাঁটতে হাঁটতে চইলা গেলাম ওনারা যেখানে যাইবার কইছে ওইখানে। ওইখানে যাইয়া দেখি এরকম একটা কুত্তা বইয়া রইছে, লগে আবার একটা আঙ্কেলও বইসা রইছে। দেখি আঙ্কেল কুত্তাটারে যা কইতাছে কুত্তাটা তাই করতাছে। দেখা ব্যাপারটা অনেক ইন্টারেস্টিং মনে হইল, তাই আবার একটু ভিডিও কইরা লইলাম। কিছুক্ষণ পরে ওনারা আমাকে আবার চলে যেতে কইল সমুদ্রের পাড়ে। ওনারা সব প্রিপারেশন নিতাছে, তারপর একজন একজন কইরা আমাকে উঠাইব প্যারাসেলিং করবার লিগা। এই ফাঁকে আমি একটু ভিডিও কইরা লইলাম। এটা হইলাম ওই স্পিড বোট, যে বোটের সাহায্যে আমাকে আকাশে উড়াইব। ওই দেখেন কিভাবে টাইনা টাইনা কত কষ্ট কইরা হেরা বোটটারে পানির মধ্যে নামাইতাছে। তো আমরা কৌতূহল বশত জিগাইছিলাম আমরা কি প্রথম, পরে ওনারা কইল না, আপনাকে আগেও একজন ঘুইরা গেছে, আপনারা দ্বিতীয় নম্বরে আছেন। এখানে দেখতে দেখতে হঠাৎ করে চোখে পড়লো এইটা। পরে জানতে পারলাম এই নিয়ে একজন মৃত জেলিফিশ। কিছুক্ষণ পরে দেখতে পারলাম কই থেকে জানি হেরা এই দুই চাক্কা ঠেলা গাড়ি একটা লই আইছে, এটা দিয়া ঠেলতে ঠেলতে বোটটারে পানির মধ্যে নামাইতাছে। এই দিকে পানি দেখে আমার তর্স হইতাছে না, খালি ভিডিও করবার মন চাইতাছে আর গান গাইবার মন চাইতাছে। সমুদ্র মে কিনারা তু, তারপরে কি পারি না কি গাইলাম নিজেও জানি না। ভালো লাগলে লাইক শেয়ার করেন, আর না লাগলে ইগনোর করেন। ধন্যবাদ। এইদিকে একজন একজন করে রেডি কইরা প্যারাসেলিং এ উঠাইতাছে আর আমি ভিডিও করতাছি। এই সুযোগে চোখে পড়া গেল এই এত বড় মৃত জেলিফিশ। এই ফাঁকে একটু ভিডিও কইরা লইলাম এর লেগা। ওই যে দেখেন উঠতাছে। জীবনে যদি আপনার একবার হইলেও মনে হয়ে থাকে যে পাখির মতন যদি উঠতে পারতাম, তাইলে অবশ্যই coxsbazar গেলে এইটার মধ্যে সাহস মহস সব গিলা খায়া উঠা বইবেন, মনে হইব যে একদিন পাখির মতন উঠতেই আছেন। প্যারাসেলিং করার আগে, উপরে উড়ার আগে ওনারা আপনাকে সব কিছু শিখাই দিব, যদি আর কি আপনি উঠতে চান তাইলে।
বাম সাইডে একটা রেড মার্ক করা রশি আছে, যেটারে টান দিয়া বাম সাইডে গাড়ির এখানে নামান লাগবো। কখন নামান লাগবো এটা ভাবতাছেন? যখন আপনারে নিচের থেকে ওনারা মাইক দিয়া কইব যে টান দেন, তখন টান দিতে হইব। আবার ভাইবেন না যে এত উঁচায় মাইক দিয়া কইলে শুনুমনি, শুনবেন। হ্যাঁ গো, এটা মাপ করাই আছে যে কত উঁচা পর্যন্ত তাগো মাইকের আওয়াজ যাইব, ওইটার লইয়া আপনারে ভাবতে হইব। এই যে দেখেন, এবার আমিও উঠা গেছি উপরে উড়াল লেগা। ভাবতাছেন ভয় ডর কিছু আসেনি ভিতরে, এত বড় সাহস উপরে উঠে গেছে। এই কথাটা না আমার নিচে হওয়ার পরে সবাই কইছে কত বড় সাহস। আসলে আমি একটা অত্যন্ত ভীতু প্রকৃতির মাইয়া, আমার ভিতরে এত সাহস নাই যে আমি কোনো অসাধ্যরে সাধন করুম। আসল কথা হইলাম এটা তেমন কিছুই আসিল না, উপরে গেলে তেমন ভয় ডর কিছুই লাগে না। ওই যে দেখেন উঠতাছি, একটু ভয়ও আমার লাগে নাই। তাছাড়া উপরে গেলে সর্বোচ্চ এক দুই বড় জোর তিন মিনিটই রাখে, এর বেশি তো আপনারা রাখবই না, এর মধ্যে আপনারা নামায় ফেলাইব। আর একটা কথা মনে রাখেন, রেড মার্ক করা ওই রশিটা টান দিবার গেলে বহুত শক্তিশালী মানুষ হইতে হইব, সেটা ওই রকম ভাবে টানা বহুত কষ্টে। আবার ভুল কইরা এটা ভাইবেন না যে আমি বহুত শক্তিশালী একজন মানুষ, আমি আহামরি ওই রকম শক্তিশালী কোনো মাইয়া না। যতটুকু পারছি নিজের সাধ্য মতন টান দিছি। আর তাছাড়া ওই স্পিড বোটটা বন্ধ করলে আপনি আস্তে আস্তে অটোমেটিক নিচে নামা যাবেন। এই নেন একটু শুনেন আমার কেমন অভিজ্ঞতা হয়েছিল।
এ জুথি, ভয় পাইছো নি? মজা পাইছ?
হয়েছে আজকে এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাকে ভালো লাগছে। আর যদি কোথাও কোনো ভুল বইলা থাকি তাইলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।